Good morning friends, আজকে দেখো ভিডিওটা কোত্থেকে শুরু করলাম। এইটা আমাদের টপের ছাদ, একদম উপরে। যে ছাদটা তোমাদের দেখাই তার থেকেও এটা উঁচুতে। এখানে ট্যাঙ্ক ট্যাঙ্কগুলো থাকে, জলের ট্যাঙ্ক, হ্যাঁ এগুলো রাখা আছে। এখানে আসি মাঝে মাঝে আসি, কিন্তু খুব বেশি আসা হয় না। এই ছাদটায় ঠিক সেভাবে পাঁচিল দেওয়া নেই তো, ওই জন্য। আর এই ছাদটাতে এলে একটা কি ভালো লাগে বলো তো, অনেক দূর অবধি দেখা যায়। আমাদের চুঁচুড়া শহরে মানে অনেকটা দূর অবধি দেখা যায়। হ্যাঁ, বেশ ভালো লাগে চারপাশে, তাই তোমাদের দেখাবো বলে নিয়ে এলাম। দেখবে এখান থেকে রাস্তাটা কোথায় দেখায়, ওই দেখো একদম কত নিচে। আর ওই দেখো আমার কাটুসোনা বসে আছে, উড়ে পালিয়েছে উড়ে পালিয়েছে। হ্যাঁ যাই হোক, গুড মর্নিং। তাহলে দুবার বললাম গুড মর্নিং। হুম, আজ সানডে না, ওই জন্য দুবার দুবার গুড মর্নিং। এখনও চা খাওয়া হয়নি, হবে। হুম, পাখিদের খাবার দিয়ে দিয়েছি। আজ তোমাদের ভাবলাম একটু ওপরের ছাদটা দেখাই, তাই নিয়ে এলাম। হুম, এখান থেকে গাছপালাগুলো আরও সবুজ লাগে একদম। এখানে গরমকালে মাঝে মাঝে সন্ধ্যেবেলা এসে বসে থাকি, খুব ভালো হাওয়া দেয়। হ্যাঁ, তবে এখন আসা কম হয় বর্ষাকাল বলে, আর সম্রাট আসতে দেয় না, যেহেতু ছাদে পাঁচিল দেওয়া নেই, যদি টুকুস করে পড়ে যাই নিচে, ওই জন্য আসতে দেয় না। শুনতে পাচ্ছ আমার কাটু সোনার আওয়াজ? বাহ বাহ, ঠিক আছে, টাটা, আবার পরে আসছি। দেখো চা করতে চলে এসেছি, ইনস্ট্যান্ট চা। এটা হচ্ছে ইলেকট্রিক কেটলে গরম জল করে নিয়েছি, এইটা চা এখন সকালবেলাকার জন্য। আসলে এই এইটা থাকে আমাদের নিচে, এটা সকালবেলা এমার্জেন্সি পারপাস, এমার্জেন্সি কেন প্রায়শই হয়। হ্যাঁ, তা আজকে আমি চাটা প্রথমে এখানে করলাম, তারপরে আবার ওপরে গিয়ে করবো। এইটাতে চা খেতে বেশ ভালোই লাগে, কিন্তু গ্যাসে বসিয়ে চা ফুটিয়ে চা তৈরি করার একটা আলাদাই মজা, সেটা খেতেও বেশি ভালো লাগে। তা এই লিকার চাটা হচ্ছে সম্রাটের, ও সকালে উঠে লিকার চা খায়, আর আমি তো আছি একবারে চা খোর, আমার দুধ চা ছাড়া চলে না। হুম, ওই জন্য এটা আমার দুধ চা। একটা টি ব্যাগেই হয়ে যায়, কারণ যে ওর তো লিকার হয়, লিকার থেকে চা করার পর অনেকটা লিকারই থেকে যায়, ওই জন্য একটা টি ব্যাগ থেকেই দুজনকার চা হয়ে যায়। হুম, যাই হোক, চা রেডি, চা খেয়ে আবার আসছি। ও আমার অবস্থা, এখনও চান টান কিচ্ছু হয়নি। আজকে কাজের মেয়েটা আসেনি গো, হ্যাঁ ওই জন্য দেরি হয়ে গেল। ঘর ঝাড়মোছ করলাম, ঘর ঝাড়মোছ করে এখনও মাছ এনে রাখা আছে, মাংস এনে রাখা রয়েছে, ধোয়া টোয়া কিচ্ছু হয়নি। ভাগ্যিস চানটা হয়নি, ভা ওগুলো সব ধোয়াধুয়ি করে নিয়ে তারপর চান করবো। হুম, খানিকটা রান্নার কাজ এগিয়ে দিয়ে আসতে হবে, নাহলে না অনেক দেরি হয়ে যাবে গো। এমনিতেই সাড়ে দশটা বেজে গেছে প্রায়। আর সকাল থেকে আজকে খুব মনটা খারাপ হয়ে গেল, কেন দেখবে তা তোমাদের দেখাচ্ছি।
আমার সামনে যে আমার প্রিয় গাছটা, কামিনী গাছটা, আজকে অর্ধেকটা কেটে দেওয়া হলো গো। এই যে সামনের বাড়িটা, এই যে এরা, হুম, ওদের নাকি তারে অসুবিধে হচ্ছে, ইলেকট্রিক তারে, হুম, ওই জন্য কেটে অর্ধেকটা ছেঁটে দিল। আমার গাছের, আমার ঘরের কাছে যে ডালগুলো ছিল কি সুন্দর ফুল হতো, গন্ধ হতো, হুম, সব কেটে দিল। হুম, আজকালকার মানুষজন দেখি আর ফুল গাছপালা এসব যেন কিছুই পছন্দ করে না। যাক, সকাল থেকে মনটা খুব খারাপ হয়ে গেল। মানে আজকাল এই কংক্রিটের দুনিয়ায় না গাছপালা কেউ চায় না, তবে গাছটা কিন্তু কারোর কোনো ক্ষতি করছিল না, এমনকি তারেও কিছু হতো না। হুম, তা কী করা যাবে। যাই হোক, সকাল থেকে মনটা আমার ওই জন্য খুব। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর মুখ চোখের অবস্থা তো নিজের সামনে আসতেই কেমন লাগছে। আসলে সকালে চান টানা হয়নি, তার মধ্যে এই ঘেমে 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 কি অবস্থা দেখো মুখ চোখের। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। আর মাছ কিনেছি, মাংস কিনেছি, সব ধোয়াধুয়ি হয়ে গেছে। আর কি রান্না করব না করব রেডি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা। আর এই দেখো কি কি কিনলাম তোমাদের দেখাচ্ছি। রবিবার তো অনেক কাজ থাকে যায়। এই দেখো এখানে কিনেছি একটা ভোলা মাছ, আর এখানে কিনেছি চিংড়ি মাছ। আর এই যে আদা রসুন ছাড়িয়ে রাখা আছে, এটা পেস্ট করে তুলে রাখবো। আমি কাঁচের শিশিতে খানিকটা পেস্ট করে তুলে রাখি, তাহলে সুবিধা হয় জানো, যখন যখন রান্না হয় বার করে দিই হয়ে যায়। হ্যাঁ, ওগুলো করবো। এই খুচরো মানে খুচুর খুচুর কাজগুলো করতে করতে কতক্ষণ টাইম লেগে যায়। আর এখানে দেখো, এখানে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। আজকে তো সানডে, মাংস তো হবেই, তা মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা বসাবো, আর এটা হয়ে গেলে এই আলু দিয়ে এই মাংস করে নেবো আর ভাত। আর তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা আমি তাহলে পরে শেয়ার করছি। হুম, আর এইখানে চাটু দেখো না, চাটু পুড়ে গেছে খুব বেশি, ওই জন্যে তেঁতুল আর সাবান দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তেঁতুল আর সাবান দিয়ে মাখিয়ে রাখলে কি হয় বলতো, চাটুর ওই পোড়া ভাবটা খুব তাড়াতাড়ি উঠে যায়। হুম, যাই হোক, পরে আসছি এখন। হুম, টাটা। আর এই যে এতক্ষণে চান হয়েছে আমার, চান হলে শান্তি মনে হয়। চান হয়ে গেছে, আর ছাদ থেকে ফুল তুলে এখন নিয়ে এলাম, নিয়ে এসে পুজো করলাম। হ্যাঁ, ফুলগুলো একটু চান না করে দিলে হয়। হ্যাঁ, চান করার পর ওই ফুল তুলে নিয়ে এলাম। আর গাছে এত ফুল ফুটেছে না আজকে, দেখার মতো ফুল ফুটেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। দেখো আজকে জুঁই ফুলে ভর্তি হয়ে গেছে একদম। আমার মনে হচ্ছে বর্ষাকালে না বেশি বোধ হয় এই জুঁই জুঁই ফুলটা বোধ হয় ফোটে একদম। মানে সব ঠাকুরকে দিতে পেরেছি আজকে, কেউ বাদ নেই। হ্যাঁ, সবাইকে দিয়েছি আজকে। এত এত বেশি ফুটেছে না সবাই আজকে পাবে, অন্যদিন ভাগ ভাগ করে দিতে হয় তো, আজকে একদম সবাইকে দিয়ে দিয়েছি একদম। যাই হোক, পুজো কমপ্লিট, আর এখনও খাওয়া দাওয়ার দেরি আছে। হুম, তাই তোমাদের সঙ্গে আবার একটু পরে পরে দেখা করতে আসছি। আমার চিকেনের ফাইনাল লুক ভালো হয়েছে না?
প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, দেরি হয়ে গেছিল। আর আমি এবার চিকেনটা একটু প্রেশারে মানে করিও, হুম, তাড়াতাড়ি হয়েও যায়, আর টেস্টের কিছু এদিক ওদিক হয় না, মোটামুটি ঠিকঠাকই থাকে। তা আমাদের লাঞ্চের আজকে রেডি চিকেন আর ভাত। হুম।
আর এই দেখো লেগে গেছে সন্ধ্যা, ঠিক দুটো নারকেল গাছের মধ্যেখান দিয়ে কি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে। আর ওই দেখো, হ্যাঁ বলতে বলতে সম্রাটবাবু এসে হাজির। দাঁড়াও যাচ্ছি।
রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রাতে সেরকম আর কিছু করিনি গো। আর এই দেখো না, এই সকালে যে আমি, তোমরা তো জানো যে আমি সকালে মাংস করলে একটু মাংস তুলে রাখি, ওইটাই ঝোলটাকে গরম করে নিচ্ছি একটুখানি। আর ক্যাসারোলে আছে রুটি, আর এখানে একটুখানি পটল ভাজা, গোটা গোটা পটল ভাজা আর আলু ভাজা করেছি। এটাই ডিনারে আমাদের হয়ে যাবে আজকে। আর যদি সম্রাট মিষ্টি আনে তো ভালোই হয়, দেখা যাক। ঠিক আছে, পরে আসি। আজকে আমার মেয়ে স্যান্ডউইচ করেছে, পাউরুটিটা সেঁকাই ছিল গো, ও তার মধ্যে দেখো কি সুন্দর ভেজিটেবলগুলোকে কেটে কেটে দিয়ে দিয়েছে, দিয়ে স্যান্ডউইচ করে নিয়ে এসছে ওই মেয়নি। তা এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আজকের দিনটা তো মোটামুটি ভালোই কাটলো, আশা করি তোমাদেরও আজকের দিনটা ভালো কেটেছে। রবিবার মানে একটু কিছু স্পেশাল, একটু কিছু ভালোভাবে দিনটা কাটানো, হুম, কোথাও যাওয়া, কোথাও ঘোরা, হুম, সপ্তাহে একটা দিন একটু সবাই মিলে এনজয় করা, আর কিছু না। তাই আমি সবসময় সানডে স্পেশালই বলি। সে মানে প্রতিটা সানডে আমার স্পেশাল হোক আর না হোক, তবুও আমি বলি হুম যে সানডে স্পেশাল। সবাইকার কাছে সানডেটা একটা ছুটির দিন খুব স্পেশালভাবে যেন কাটে। যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগ নিয়ে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।